ডায়মন্ড হারবার লোকালে মহিলা যাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা, বৃদ্ধ হাতে নাতে ধরা পড়ল। ডায়মন্ড হারবার লোকাল ট্রেনে এক মহিলা যাত্রীকে শ্লীলতাহানির চেষ্টার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার শিয়ালদা দক্ষিণ শাখা বারুইপুর স্টেশন পার হওয়ার কিছু পর ট্রেনের মহিলা ডিগিতে থাকা এক বৃদ্ধ আচমকাই এক তরুণী যাত্রীর সঙ্গে অসভ্য আচরণ শুরু করেন বলে অভিযোগ। আক্রান্ত মহিলা বিষয়টি সঙ্গে সঙ্গে আশেপাশের যাত্রীদের জানান এবং তারা অভিযুক্ত বৃদ্ধকে হাতে নাতে ধরে ফেলেন। ধস্তাধস্তি করে ওই মহিলার প্যান্ট ছিঁড়ে দেয়। স্টেশনে যাত্রীদের চাপে ওই বৃদ্ধ বলে দেন যে সে এই অপকর্মের সঙ্গে যুক্ত ছিল। পরবর্তীতে ঘটনাস্থলে উপস্থিত অন্যান্য যাত্রীরা ডায়মন্ড হারবার স্টেশনে জিআরপিকে খবর দেন। পুলিশ এসে অভিযুক্ত বৃদ্ধাকে আটক করে। এই ঘটনার পর ট্রেনে মহিলা যাত্রীদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। রাতের অন্ধকারে মহিলারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন? জনবহুল লোকাল ট্রেনে এমন ঘটনা অনেককেই বিচলিত করেছে। অভিযুক্ত বৃদ্ধার বিরুদ্ধে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে মামলা রুজু হয়েছে বলে ডায়মন্ড হারবার জিআরপি সূত্রে জানা গিয়েছে। নিরাপত্তার প্রশ্নে জিআরপি জানিয়েছে, মহিলা যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ভবিষ্যতে আরও কড়া নজরদারি বাড়ানো হবে।
একটা মহিলাকে নির্যাতন করেছে মহিলাটাকে। তোমার সাথে কি করেছে?
আমি আসতেছি।
হ্যাঁ।
আমি আসতেছি আর ওকে কেই মরতো, এগুলো সব ছিঁড়ে ছাড়ে, এগুলো শুয়ে পড়ে যাই, এখানে করে দিয়েছে, এগুলো ছিঁড়ে ছাড়ে একবার করেছে।
প্যান্ট ফ্যান সব ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ, ছিঁড়ে দিয়েছে।
ছিঁড়েছিস তো? একটা মহিলার জামা প্যান্ট ছিঁড়েছিস?